আজ আমরা কথা বলছি সেই অসাধারণ প্রযুক্তির গল্প নিয়ে, যেটিকে আমরা ChatGPT নামে চিনি। অনেকে ভাবেন এটি কোনো একজন মানুষ বানিয়েছেন, কিন্তু বাস্তবতা হল এটি বহু বছরের গবেষণা, হাজারো মেধাবী মানুষের পরিশ্রমের ফল। ChatGPT তৈরি করেছে 2015 সালে প্রতিষ্ঠিত মার্কিন প্রতিষ্ঠান OpenAI। এর পেছনে রয়েছেন স্যাম অল্টম্যান, ইলিয়া সাটস্কেভার ও অ্যালেক র্যাডফোর্ড এর মতো গুরুত্বপূর্ণ ব্যক্তি। তবে সূচনা হয়েছিল 1950 সালে, যখন অ্যালান টিউরিং প্রথম বলেছিলেন, মেশিন কি ভাবতে পারে? এরপর জন ম্যাককার্থি দেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি, আর জফরি হিন্টন চালু করেন ডিপ লার্নিং। 2017 সালের Attention is all you need paper বদলে দেয় AI জগৎ, আর সেখান থেকেই ChatGPT-র উড়ান। এই প্রযুক্তি উৎসর্গ করা যায় সেই সব গবেষক ও OpenAI টিমকে, যাদের কারণে আজ এই সংলাপ সম্ভব।